আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় আমাদের ইসলামী আন্দোলনের অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা আছেন, আপনাদের উদ্দেশ্যেই আমার কথা বলা। আমাদের তারাকান্দা উপজেলায় ইসলামী আন্দোলনের এক বিশাল বড় বিক্ষোভ মিছিল আছে। কেন্দ্রীয় থেকে নির্দেশনা দিছে, আমাদের সকলকেই এই মিছিলে উপস্থিত থাকতে হবে। তাই সকলকে উদ্দেশ্য করে বলছি, আমাদের ইসলামী আন্দোলনের অঙ্গ সংগঠনের যে ভাইয়েরা আছেন, সকলকেই উদ্দেশ্য করে বলছি, আপনারা তারাকান্দা উপজেলায় অবশ্যই নিজ নিজ দায়িত্বে থাকবেন, হেলামি করবেন না। হেলামি করলে ভাই, পীর সাব হুজুরে হুনতা বলছে যে 3টা মাস আপনারা শ্রম দেন, মেহনত করেন। 3টা মাস যেরকম শ্রম মনে করেন, কাজে কর্মে যেরকম শ্রম দেন, বাড়িতে সব যেরকম শ্রম দেন, এরকম 3টা মাস শ্রম দিতে বলছে ইলেকশনের জন্য, আমাদের মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য। তাই আপনারা সকলে নিজ দায়িত্বে অবশ্যই অজুহাত না দেখাইয়া, ঠিক আছে, অজুহাত না দেখাইয়া আপনারা নিজ নিজ দায়িত্বে তারাকান্দা উপজেলায় বিকাল 4 ঘটিকায় আপনারা উপস্থিত থাকবেন। ওই জায়গায় থাইকে আপনারা নামাজ পড়বেন, আসরের নামাজ। আপনাদের কাছে আমার এটাই আহ্বান, আপনারা সকলেই থাকবেন। আমার পক্ষ থেকে আমি শরীফ আহমেদ আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, অবশ্যই থাকবেন। আমি ক্ষুদ্র মানুষ, আপনাদেরকে বললাম। আর আমার কথাগুলো আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা করবেন। ইসলামের জন্য, ইসলামী হুকুমতের জন্য আমি এই দাওয়াতটা আপনাদের কাছে আমি পৌঁছিয়ে দিলাম। আর বাদ বাকিটা পালন করার দায়িত্ব হইছে আপনাদের। তাই আমি এতটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই তারাকান্দা উপজেলায় আপনাদের নেতাকর্মী যারা আছে তাদেরকে সাথে করে নিয়ে, এমনকি আরও দুই ভাই বারাদার আপনি তাই বন্ধু বান্ধব অবশ্যই নিয়ে যাবেন তারাকান্দা উপজেলায়। জানেন তো, আমাদের জেলায় জেলায়, এমনকি এই ময়মনসিংহ জেলায় বাদে তারা অনেক মানে পুরা বাংলাদেশেই আমাদের বিক্ষোভ মিছিল হবে। ইসলামী আন্দোলনের অঙ্গ সংগঠনের যত ইসলামী দল আছে সকলেরই এই বিক্ষোভ মিছিল হবে, জানেন। পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে ও গণভোটের বিষয়ে বিক্ষোভ মিছিলটি হবে। তাই সকলে নিজ দায়িত্বে অবশ্যই, কেউ অজুহাত দেখাইয়া পিছু টান দিবেন না। নিজ নিজ দায়িত্বে আপনারা বিক্ষোভ মিছিলগুলা অবশ্যই আপনারা সফল করবেন। তাই আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ আপনাদের কাছে অনুরোধ ভাই, যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।